আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। কিছুদিন আগে আমি গত যে ভিডিও দিয়েছিলাম সেখানে আপনাদেরকে দেখিয়েছি আমি একটি কবুতরের খোপ তৈরি করেছি। তো সেই কবুতরের খোপে কিছু কবুতর লালন পালন করবো, সেজন্য আমি আজকে চলে গিয়েছিলাম কিছু কবুতর কালেকশন করার জন্য। তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আমি কি কি কবুতর কালেকশন করলাম এবং কোনটার দাম কত নিল। তো আলহামদুলিল্লাহ দেখুন আমি কবুতরগুলো নিয়ে বাসায় চলে এসেছি। তো প্রথমে একটি বক্স আনবক্স করতেছি এবং এই বক্সটার মধ্যে কি কবুতর রয়েছে দেখুন মাশাআল্লাহ। এই কবুতরটা হচ্ছে একটি গিয়াসুল্লি কবুতর এবং গিয়াসুল্লি কবুতর কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো এই কবুতরটি অনেক সুন্দর, যেহেতু এর মাথায় চুট থাকে এবং এর কালারটাও এক কালার থাকে। তো এটা আমি মাদি পাইনি, এখানে একটি নরই ছিল, তো আমি এই নটটি নিয়ে আসি। তো এই নটটির দাম রেখেছিল আমার কাছে মাত্র 400 টাকা। তো এরপর আরো কিছু কবুতর আছে সেগুলো ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আমি আরেকটি বক্স যেটা আছে সেই বক্সটা খুলে ফেলতেছি প্রথমে। তো বক্সটা খোলার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বেশ কিছু কবুতর রয়েছে। তো এখানে কি কি কবুতর রয়েছে সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু সবগুলো কবুতরই সাদা এবং সাদা কবুতর আমার থেকে অনেকটাই ভালো লাগে। প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং কবুতর এবং এই রানিং কবুতরগুলো হচ্ছে গিরিবাজ কবুতর। এই গিরিবাজ কবুতর আমার থেকে নিয়েছে, দাম নিয়েছে মাত্র 600 টাকা। এছাড়া আরো এক জোড়া বাচ্চা আছে এখানে, যেগুলো হচ্ছে কাজ্জি কবুতর এবং এই বাচ্চাটার দাম নিয়েছে আমার থেকে 500 টাকা। তো এই কবুতরগুলো আজকে কালেকশন করেছি, ইনশাআল্লাহ আগামীকালে এদেরকে আমি ওদের ঘরে তুলে দিব। আপাতত ওদেরকে আমি আমার বাসায় রেখেছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।